যে রায় দিছে, এগুলো তো আসলে আমাদের পক্ষে, কিন্তু এই আসিফ মাহমুদ এবং মাহফুজ হারা সরকার যারা আছে, এরা উপদেষ্টা যারা আছে, এরা কেউ এগুলা ঠিকমতো পালন করতেছে না। আমাদেরকে মেয়র ইশরাক ভাইকে মেয়র হিসেবে বসানোর জন্য এরা চাইতেছে না। ইশরাক ভাই যদি মেয়র হিসেবে বসে, এদের থলের বিড়াল বেরিয়ে যাবে, এদের যে আকাম কুকাম করছে, সবগুলা বেরিয়ে যাবে। এই কারণে ইশরাক ভাইকে মেয়র হিসেবে এরা চাচ্ছে না, এই কারণে এরা সব কিছু বন্ধ করে রাখছে।
দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগের দাবি।
আসিফ মাহমুদ এবং মাহফুজ আহমেদের পদত্যাগের দাবি আমরা চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত এরা পদত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি অটল থাকবে। কারণ এরা চাইতেছে না আমাদের বিএনপি কোনো অবস্থাতে উপরে উঠুক এবং ইশরাক ভাইকে মেয়র হিসাবে আমাদের বসানোর জন্য চাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত ইশরাক ভাইকে মেয়র হিসেবে না বসাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থাকবে ইনশাল্লাহ এবং চলবে।